হ্যালো ফ্রেন্ডস, চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকে উমেন্স ডে স্পেশাল। তো আজকে যেহেতু নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস, তো সেই উপলক্ষে আজকে মানে একটু দিনটা সেলিব্রেট করার জন্য আজকে চলো মাসির বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, তো সেখানেই গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে সমস্তটা, তোমরা দেখতে থাকো।
নেমে আসো, নেমে আসো, নেমে আসো। দেখি দেখি দেখি, এদিকে আসো।
তো আমরা এদিকে মা মেয়ে বেরিয়ে পড়েছি।
छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी न्यारी सी अच्छी सी आई कोई परी। पालने में ऐसे ही झूलती रहे, खुशियों की बहारों में झूमती रहे, गाते मुस्कुराते संगीत की तरह, ये तो लगे रामा।
চলো আমরা শেওড়াফুলি পৌঁছে গেছি। একটু দাঁড়িয়েছিলাম, হোল্ড করছিলাম স্টেশনে, কেননা বোন আসছিল বলে, ও পরের ট্রেনটায় আসছিল সেই কারণে। তো চলে এসেছি। তো এদিকে দেখো আমরা একসাথে টোটো উঠে পড়েছি।
আজকের কেকটা বেশ সুন্দর।
তো আমি কেক নিয়ে নিয়েছি, আর বোন দেখো মিষ্টি দই নিয়ে এসেছে। ব্যাস, টোটো থেকে নামতে দেরি আছে তো দৌড় দিতে দেরি নেই। মাসির বাড়ি মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই। তো চলো এবার বড় মাসিদের বাড়িতে চলে এসেছি। এদিকে মা আর মানি দুজন মিলে রান্না করছে। দেখি এসে দেখছি যে মামদিদি পুজো করছে। এই যে মামদিদির গোপু সোনা, গোপু সোনাকে সেবা করছিল।
গোপাল চান করছে।
তো ঠিক আছে চলো ওরা পুজো দিয়ে নিক মামদিদি, ততক্ষণ বাবান আর এদিকে গুল্লু খেতে বসে গেছে। দেখি ওরা দুটোতে দুষ্টুমি করছে।
মেরে ফেলেছি।
বনুর সঙ্গে ঝামেলা করে না, খেয়ে নিতে হয়, খেতে বসে ঝামেলা করতে নেই, একদম ঝামেলা করতে নেই। ওই
তো দেখো অনেক দিন পর মা মাসিদের সবাইকে একসাথে দেখে আমরা ভাই বোনেরা সব এক জায়গায়, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। এ দেখো মানি রান্না করছে এখানে। মানির হাতের রান্না তো খুবই ভালো। এখানে পটল আলু চিংড়ি দিয়ে, বড় বড় চিংড়ি দিয়ে রসা করছে।
দেখো আমরা সব রেডি হয়ে গেছি, এখন যাব।
তো এখন আমরা কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। এই যে মা রেডি হয়ে গেছে, বাবান রেডি হয়ে গেছে, কিন্তু বাবান যাবে না বলছে। এই যে মানি, আমার ছোটো মাসি, আর এই যে আমার বোন। তো এবার দেখি মাম দিদি তো এদিকে খুব সাজুগুজু করছে। তো মাম দিদিকে বলছি একটু তো হাই হ্যালো হয়ে যাক। তো চলো দেখো, তোমাদের সঙ্গে বলছিলাম যে শেয়ার করব, তো আমরা এখানে এসেছি। মানি বলল যে এখানে খুব সুন্দর কুর্তি পাওয়া যায়, তো আমরা সবাই কিনেছি এখান থেকে। তো দেখো সবার হাতে একটা একটা করে প্যাকেট, আমরা সবাই কিনেছি, খুব পছন্দ। চলো আমাদের কেক এসে গেছে, এবার আমরা কেকটা কাটিং করব। তোমরা
तेरे हाथों की तरफ मेरे हाथों का सफर रोजाना रोजाना, तेरी आंखों से कहे कुछ तो मेरी नजर रोजाना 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 मैं सोचूं यही कहाँ।
Thank you.
Goodbye.